কিনে আসলাম তোদেরকে একটু দেখাচ্ছি। মানে হচ্ছে মেয়েও নেই, মেয়ের পাপাও নেই, তো দুজনেই নেই। তো মেয়েও পাপা গেছে, এখনও আসেনি। তো কী ভাবছো তোমরা? তোমরা কি ভাবলে জানি না। মানে হচ্ছে মেয়েও নেই ঘরে, মেয়ের পাপাও নেই, তো একা একা আছি। তো তো রান্না বান্না কমপ্লিট করলাম, তো রান্নাও কমপ্লিট হয়ে গেল। তো এখন তো খাওয়াইয়ার লোক নেই, তো আমি আর কি করলাম, তো চিকেন কষা করেছি। তো তো চিকেন কষা একটুখানি নিয়ে প্লেটে করে, প্লেটেও পাই নেই, মানে হচ্ছে তাড়াহুড়োর মধ্যে একটা টিফিন বাটির মুটকির মধ্যে মানে হচ্ছে চিকেন কষা নিয়ে চলে এসেছি। এই দেখুন আমার এই দুটো ঝোলের পিস নিয়েছি আর একটু চিকেন কষা নিয়েছি, মানে একটু কষা নিয়েছি, মানে মেটে আর গিলা এটা কষানো নিয়েছি, আর একটু দু পিস ঝোলে নিয়েছি। তো একটু চেখে দেখি কেমন হয়েছে, লবণ ঝালটা ঠিক হয়েছে না। আর গরম লাগছে, ফ্যানটা দিয়ে আসি গো, দাঁড়াও। আসলাম, ফ্যানটা দিলাম, মানে প্রচণ্ড গরম লেগে গেছে, রান্না করতে করতে তো এমনিই গরম লাগে। তো গরম গরম মেটে নিয়ে চলে এসেছি। গরম গরম মেটে খেতে আমার বেশ ভালো লাগে, মানে হচ্ছে কষানো মেটে আর কি, কষানো মেটে গরম গরম খেতে বেশ ভালো লাগে। আমার মেয়েও খায়, মেয়ে থাকলে মেয়ে আর আমি দুজনে মিলেই ভাগ করে খাই। মেয়ে যেহেতু নেই তো আমি একাই খাচ্ছি আর কি। মেয়েও খেতেই গেছে, ও টিচার ডে দিদি বাড়িতে নিমন্ত্রণ আছে, তো ওখানেও খেতে গেছে। আর মেয়ের পাপা তো এখন আসবে না, দেরিতে আসবে। আমি আর একা একা কী করবো, তাই আমিও বসে বসে খাওয়া শুরু করলাম। আমাদের সবাই, মেয়ের পাপা থাকলেও মাংস কষানো যদি দেখতে আগে যে প্লেনে বসে থাকবে। আমরা কেন, অনেকেই খেতে ভালোবাসে, অনেকেরই বাড়িতে আছে এরকম, তা আমরাও তাদের মধ্যেই তো আর কি। গরম গরম এটা মানে কষানো আছে তো, তাই একটু লবণটা চড়া লাগতেছে, ঝোলেরটা হয়তো ঠিক হবে। আমি খাচ্ছি আর তোমরা দেখো। তো ঠিক আছে, আমি খেয়ে নেই। আর মেয়েও তো নেই, মেয়ের বাবাও তো নেই বললাম, তো ওদের জন্য খাই আর অপেক্ষা করি। আর তোমরা আর কি করবে, তোমাদের তো দেখা ছাড়া খাওয়া যাবে না, কি আর বলবো, খাওয়াইতে তো পারবো না, দেখাইতে পারি যাস। তো খাই গো, টাটা।